Assalamualaikum সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আপনাদের সারপ্রাইজ দেওয়া শুরু হয়ে গেছে। একটিবার ভেবে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কতটা আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য তারা একই দিনে 23টিরও বেশি নোটিশ প্রকাশ করেছে। স্থগিত পরীক্ষার রুটিন সহ 23টিরও বেশি নোটিশ একই দিনে তারা প্রকাশ করেছে। এখন থেকে প্রতিনিয়ত আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে ঠিক এমনই সারপ্রাইজ পেয়ে যাবেন। তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের সকল সারপ্রাইজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন তাহলে দেখে নেই আপনাদের জন্য কি কি সারপ্রাইজ তৈরি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো দেখুন, প্রথমেই তারা কিন্তু পবিত্র আখেরি চাহার সোমবার উপলক্ষে আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখ বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। তো আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে বুধবার 4 তারিখ কিন্তু অফিস বন্ধ থাকবে। এরপরে রয়েছে 2022 সালের BSc honours in electronics and communication engineering চতুর্থ পাঠ অষ্টম সেমিস্টার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়া রয়েছে 2023 সালের BSc honours in electronics and communication engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে রয়েছে 2023 সালের masters of applied criminology and police management প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে রয়েছে 2023 সালের masters of applied criminology and police management প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে রয়েছে 2023 সালের BBA honours in tourism and hospitality management প্রথম বর্ষ প্রথম সেমিস্টার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2021 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে দেখুন 2022 সালের BSc honours in computer science and engineering চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের BSc honours in computer science and engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের BSc honours in apparel manufacture and technology knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি প্রথম বর্ষ প্রথম সেমিস্টার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2022 সালের MBA in tourism and hospitality management দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি।
এরপরে রয়েছে 2023 সালের ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে দেখুন 2021 সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2021 সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের BSc in Aeronautical and Aviation Science and Engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস প্রথম মেধা তালিকা ও প্রথম অপেক্ষমান তালিকা অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2022 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2022 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুর 2023 সালের শিক্ষাবর্ষ LLB BBA tourism and hospitality management O nutrition and food science বিষয়সমূহের প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ এবং প্রথম অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত আবেদনকারীদের প্রতি ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023 সালের প্রথম বর্ষ পরীক্ষায় ফর্ম পূরণের সময়সীমা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাহলে বুঝতেই পারছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় একই দিনে এতগুলো সারপ্রাইজ আপনাদের জন্য রেডি করেছে। এখন সবাই প্রস্তুত থাকুন, আপনাদের জন্য প্রতিনিয়ত যে কোনো না আপডেট কিন্তু আপনাদের জন্য আসতে থাকবে। আর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।